নমস্কার বন্ধুরা, Moshla Bariতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সবথেকে সহজ এবং পারফেক্ট দুধ পুলির Recipe. doodh puli বানাবার সময় অনেক সময় দুধে দেওয়ার সাথে সাথেই ফেটে যায় অথবা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভীষণ শক্ত হয়ে যায়, যেটা একদমই ভালো লাগে না। আমি এই রেসিপির মাধ্যমে কিছু টিপস শেয়ার করব। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা বাড়িতে doodh puli বানিয়ে থাকেন, ভীষণই টেস্টি এবং পারফেক্ট doodh puli তৈরি হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা বানাবেন। এর জন্য সবার প্রথম আমি 350 গ্রাম চালের গুঁড়ি নিয়ে নিলাম। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করছি। এই সেদ্ধ চালের গুঁড়িতে কিন্তু pithe-টা ভীষণ নরম হয়। এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে ফুটন্ত গরম জল দিয়ে, যেমন রুটি পরোটা লুচির জন্য ডো বানায়, ঠিক সেইভাবেই এই চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। ভীষণই গরম আছে, তাই একটা হাতার সাহায্যে আমি একটু মিশিয়ে নেব জলটা। তারপর হাত সওয়া মতো গরম হয়ে গেলে হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আর এই চালের গুঁড়ি মাখার কাজটা আপনারা কড়াইতে গরম জল বসিয়ে ফুটে উঠলে তার মধ্যেও চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিতে পারেন, তবে আমি এইভাবে থালাতেই এটা বানিয়ে নিচ্ছি। দেখুন, হাত সওয়া মতো গরম হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু ভালো করে মেখে নেব। আর doodh puli বানাবার জন্য যে ডোটা বানাবেন সেটা একটু শক্ত করে বানাবেন। এখানে আমি কেনা চালের গুঁড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে চালের ভাত খাওয়া হয় সেই চালই 3 থেকে 4 ঘন্টা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ভিজিয়ে গুঁড়ো করে নিয়েও pithe-টা কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন, আমার এদিকে pithe বানাবার জন্য ডোটা কিন্তু একদমই রেডি। আর এই pithe-তে যে আমি নারকেলের পুরটা দেব, অলরেডি এর আগে আমি দুটো পিঠের Recipe শেয়ার করেছি, যেমন পাটিসাপটা আর ভাজা puli। সেই রেসিপিগুলোতে আমি শেয়ার করে রেখেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর তাছাড়াও আমি একটু মুখেই বলে দিচ্ছি, নারকেলটা কড়াইতে দেওয়ার পর সেটাকে কিছুক্ষণ গুড় দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিট আসলে লাস্টে এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন। দেখুন, অল্প অল্প করে আমি ডো থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে বাটির আকারে গড়ে নিচ্ছি। তারপর এর মাঝখানে দিয়ে দেব নারকেলের পুরটা। ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। নিজেদের পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি এইভাবে মুখটা বন্ধ করে আঙুল দিয়ে চেপে চেপে একটা সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি। এতে ভীষণই দেখতে সুন্দর লাগে। আপনারা নিজেদের পছন্দ মতো এটাকে বানিয়ে নিতে পারেন। আর এখানে যে নারকেলের পুরটা আমি ব্যবহার করেছি তার মধ্যে গুড় দিয়ে বানিয়েছি। যেহেতু এখন গুড়ের সিজন চলছে, তাই গুড় দিয়েই বানিয়েছি, ভীষণই ভালো লাগে এটা। চাইলে আপনারা এটা চিনি দিয়েও কিন্তু করে নিতে পারেন। প্রত্যেকটা puli দেখুন এইভাবে বানিয়ে নিলাম। এরপরে কড়াই গরম করতে বসিয়ে দিয়ে 1 লিটার ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিলাম ফুটে ওঠার জন্য। আর সাথে সাথেই দুধটা হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে দেব। এতে ভীষণ ভালো একটা টেস্ট আসে। আর দুধ খুব বেশি গরম হয়ে গেলে এই গুঁড়ো দুধটা কিন্তু দেবেন না, তাহলে দুধ ভালোভাবে গুলে যাবে না আর দলা পাকিয়ে যাবে। অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটা ফুটে উঠছে, তার আগেই গুড়টাকে মিশিয়ে দেবেন। এই সময় গুড়টা দিলে দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। আর puli অ্যাড করার পর যেহেতু অনেক বেশি এটা নাড়াচাড়া করা যাবে না, তাই এই সময় গুড়টা দিয়ে দেবেন। আর গুড়ের বদলে এখানে চিনি দিয়েও কিন্তু করে নেওয়া যেতে পারে, তবে গুড় দিয়েই এর টেস্টটা বেশি ভালো হয়। অপেক্ষা করব যতক্ষণ এটা টকবক করে ফুটে উঠছে। দুধ ফুটতে শুরু করলেই একে একে পুলিগুলোকে এর মধ্যে খুব সাবধানে ছেড়ে দিতে হবে। আর সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পুলিগুলো সব কটা উপর থেকে ভেসে উঠছে। আর এই puli মোটামুটি একটু শক্ত হয়ে গেলেই এটা উপরে মানে দুধের উপরে ভেসে উঠবে। আর এই puli ভেসে না ওঠা পর্যন্ত দুধটাকে নাড়াচাড়া করা যাবে না। আর এই সময় আমি দুটো ছোট এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ হয়। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব এইভাবে কড়া দুটো ডান্ডা ধরে। খুন্তি বা হাতা এই সময় কিন্তু ব্যবহার করবেন না, হালকা করে এইভাবে নেড়ে চেড়ে দেবেন। এখানে আমি দুধ পুলিতে দুধের পরিমাণটা একটু বেশি রেখেছি, অর্থাৎ এর ঘনত্বটা খুব বেশি কমাইনি, কারণ আমাদের বাড়িতে এই পুলির থেকে দুধটা খেতে অনেকেই ভীষণ পছন্দ করেন, তাই আমি এখানে দুধটা বেশি ঘন করিনি। আপনারা চাইলে একটু ঘন করে নেওয়ার পর তারপরে পুলিগুলো অ্যাড করে দেবেন। দেখুন এখানে আমার পুলিগুলো ফুটে উঠেছে আর উপর থেকে ভেসে উঠেছে, মানে আর ভাঙবার কোনো ভয় নেই। এবারে এটাকে একটু জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। আর ক্রমাগত হালকা করে এইভাবে কড়াইয়ের নিচের দিকটা নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে কিন্তু দুধটা জ্বলে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে যখন ঠিক একটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে। আমি একটা puli তুলে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আপনারাও আমার মতো করে বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন doodh puli। আশা করছি প্রত্যেকেরই পারফেক্ট puli তৈরি হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বাড়িতেও আমার মতো করে আপনারাও বানাতে পারেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।